ভিনরাজ্যে কাজে গিয়ে কালিয়াচকের পরিযায়ী শ্রমিকের মৃত্যু। সেই পরিবারের সঙ্গে দেখা করলেন তৃণমূল নেতৃত্ব। বহুতল বিল্ডিংয়ের রঙের কাজ করার সময় 22 তলা থেকে নিচে পড়ে মৃত্যু হল মালদার কালিয়াচক এলাকার এক পরিযায়ী শ্রমিকের। জানা গেছে, মৃত পরিযায়ী শ্রমিকের নাম ইদু শেখ, বয়স 49 বছর, বাড়ি কালিয়াচকের শিলামপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের কলোনি এলাকায়। তার পরিবারে রয়েছে স্ত্রীসহ তিন ছেলে ও এক মেয়ে। তাদের মুখের দিকে তাকিয়েই তিনি গত 3 মাস আগে মহারাষ্ট্রের মুম্বাইয়ে শ্রমিকের কাজ করতে যান। বহুতল বিল্ডিংয়ের রঙের কাজ করার সময় 22 তলা থেকে নিচে পড়ে মৃত্যু হল ওই পরিযায়ী শ্রমিকের গত মঙ্গলবার। শনিবার বিকেলে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করে আর্থিক সাহায্য করলেন এবং সব রকমভাবে পাশে থাকার আশ্বাস দিলেন তৃণমূল কংগ্রেসের ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী কুরবান শেখ। সঙ্গে উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল শিক্ষা সেলের জেলা কমিটির সদস্য বশিরুল ইসলাম, সিলামপুর 2 অঞ্চল তৃণমূল সভাপতি ফিটু বিশ্বাস, অঞ্চল তৃণমূল নেতা মোহাম্মদ নাসিরুদ্দিন সহ অঞ্চল তৃণমূল নেতৃত্ব।
বিধানসভার সিলামপুর 2 অঞ্চলের ইদুল শেখ নামে একজন পরিযায়ী শ্রমিক মহারাষ্ট্রের মুম্বাইয়ে কাজ করতে গিয়ে 22তলা বিল্ডিং থেকে পড়ে গিয়ে মারা যায়। তো তার পরিবারের পাশে আমরা দাঁড়ানোর জন্য এসেছিলাম। তার পরিবারের কী অবস্থা, হাল হকিকত এগুলো জানলাম এবং সরকারি যে সুযোগ সুবিধা কি করে পাইয়ে দেওয়া যায় সেই ব্যবস্থা আমরা বিভিন্ন আধিকারিকদের সঙ্গে কথা বললাম। তার সাথে আমি নিজে কিছু আর্থিক সহযোগিতা করলাম
এবং তার পাশে থাকার ব্যবস্থা নিচ্ছে।
এবং তার পরিবারের পাশে থাকার আমরা তৃণমূল নেতৃত্ব, আমাদের প্রধান সাহেব আছেন, অঞ্চল প্রেসিডেন্ট আছেন, মেম্বার সাহেবরা আছেন, আমরা সম্মিলিতভাবে আশ্বাস দিলাম তার পরিবারের পাশে আমরা আছি, থাকব।
প্রথমেই বলি যে আমরা তৃণমূল কংগ্রেস নেতৃত্ব, আমরা শুধু রাজনীতির মধ্যেই থাকি না, মানব সেবার মধ্য দিয়ে একটা সমাজকে গড়ে তুলি। তারই প্রেক্ষিতে আজকে আমরা এসছি সিলামপুর 2 অঞ্চলে, যেখানে 4 দিন আগে মহারাষ্ট্রের মুম্বাইয়ের থানেতে বহুতল বিল্ডিং থেকে পড়ে ইদু শেখ নামে এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘটেছে। তার পরিবারের অবস্থা ভীষণই খারাপ। অর্থ উপার্জনের জন্য তিনি গিয়েছিলেন, একমাত্র তিনি অর্থ উপার্জনকারী। তার জন্য আমরা সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। আমাদের কুরবান সাহেব, যিনি বিশিষ্ট সমাজসেবক এবং তৃণমূল নেতৃত্বের অন্যতম, তিনি সর্বত্রই এইভাবে, যেখানে পরিযায়ী শ্রমিক হোক বা মানুষের আর্থিক অবস্থার অবনতি ঘটুক বা মানুষ কোনো বিপদে পড়ুক না কেন, সেখানে তিনি ছুটে যান। আজকেও একই ধারা মেনে তিনি সিলামপুর 2 অঞ্চলে এসছেন এবং এখানে এসে পরিবারের পাশে থাকার আশ্বাস দিলেন এবং আমাদের মমতা ব্যানার্জির মমতাময় যে প্রকল্পগুলো রয়েছে, সেই সামাজিক প্রকল্পগুলো কিভাবে পাইয়ে দেওয়া যায়, সেই ব্যাপারে বিভিন্ন আধিকারিকদের সঙ্গে তিনি কথা বললেন এবং তার ব্যবস্থা তিনি কয়েকদিনেই করবেন এই আশ্বাস দিলেন। পাশাপাশি তিনি এটাও বললেন যে ভবিষ্যতেও তিনি পাশে থাকবেন, আর তার সঙ্গে আর্থিক অনুদান আজকে তিনি দিলেন।
আপনার নাম?
আমার নাম বসিরুল।